ও ইমানদারের গোষ্ঠীরা, ও ইমানদারের দলেরা শুনে রাখো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার বর্গের মধ্যে যারা আছে সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নিজে সৎ কাজ করলে হবে না, বরং তাদেরকেও কি করতে হবে, সৎকর্ম সৎ কাজ করার জন্য আদেশ করতে হবে। যদি স্বামীও নামাজ পড়ে, স্ত্রীও নামাজ পড়ে, সন্তান অবশ্যই অবশ্যই নামাজি হবে, ঠিক কিনা? নিজে নামাজ পড়লাম না, যদি স্ত্রীকে নামাজ পড়ার জন্য বলি কখনোই নামাজ পড়বে না, ঠিক কিনা? না নামাজ পড়বে? নিজে নামাজ পড়লাম না, স্ত্রীকে যদি বলি পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে তুমি আদায় করবা, স্ত্রী তোমার উপর কথা বলবে, স্ত্রী সাথে সাথে জবাব দিবে, না না আমি নামাজ পড়তে পারবা না, পারবো না। কেননা তুমি নিজে নামাজ পড়ো না, আবার আমাকে তুমি কেন নামাজের জন্য আদেশ করতেছ? তুমি নিজে নামাজ পড়ো। তুমি যদি নিজে নামাজ পড়তে পারো, তোমার স্ত্রীকে যখন তুমি আদেশ করবা, তোমার সন্তানকে যখন তুমি আদেশ করবা, তোমার সন্তানকে যখন তুমি নামাজের জন্য বলবা, তোমার সন্তান সাথে সাথে নামাজ পড়বে, তোমার স্ত্রী সাথে সাথে নামাজ পড়বে, ঠিক কিনা? এরকম ভাবে তোমার পরিবার বর্গের মধ্যে আরো যারা রয়েছে, তোমার ভাই ব্রাদার, তোমার বোন যারা রয়েছে, তোমার প্রতিবেশীর মধ্যে তোমার চাচা যেটা, তোমার চাচি যেটি যারা রয়েছে, যখন তাদেরকে নামাজ পড়ার কথা বলবা, তুমিও নামাজ পড়বা, তখন তোমার কাজ, তখন তোমার কথা কাজে আসবে, ঠিক কিনা? নিজে নামাজ পড়লাম না, তাদেরকে যখন নামাজের জন্য আদেশ করব, কখনোই তারা আমার কথা শুনবে না, ঠিক কিনা? শুনবে? এই জোরে বলেন, আমার কথা কি তারা শুনবে? কখনোই শুনবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ও ইমানদার বান্দা বান্দিরা, আল্লাহ তাআলা আদরের সুরে বলতেছেন, অত্যন্ত মহাব্বত করে ইমানদার বলে আমাদেরকে সম্বোধন করে বলতেছেন, ও ইমানদারের গোষ্ঠীরা, ও ইমানদারের দলেরা শুনে রাখো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার বর্গের মধ্যে যারা আছে সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নিজে সৎ কাজ করলে হবে না, বরং তাদেরকেও কি করতে হবে, সৎকর্ম সৎ কাজ করার জন্য আদেশ করতে হবে। তাহলে নিজে নামাজ পড়লে, নিজে সৎ কাজ করলে, নিজে ভালো কাজ করলে লাভ হবে? যদি পরিবার বর্গকে না বলি, জোরে বলেন, পরিবার বর্গকে না বললে কোনো কাজে আসবে? কাজে আসবে না, লাভ হবে না, কোনো কাজে আসবে না।